বেস্ট ফ্রেন্ডের মতো বন্ধু একজন হলেই কিন্তু যথেষ্ট। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই কেকটি যে অর্ডার করেছিল সেটা হলো এক বেস্ট ফ্রেন্ড তার আরেক বেস্ট ফ্রেন্ডকে দিবে। আসলে বেস্ট ফ্রেন্ডদের নিয়ে আসলে কিছু বলার নেই। বেস্ট ফ্রেন্ডরা মানে বেস্ট ফ্রেন্ডের মতো একজন হলেই যথেষ্ট, তিন চারটা কিন্তু দরকার নেই, তাই না? কারণ কি তারা আমাদের ভালো লাগা খারাপ লাগা কিন্তু বুঝতে পারে। তো এক ভাইয়া আপুর জন্য এই কেকটি অর্ডার করে, তো এইটা ছিল একটা কাস্টমাইজ কেক। তো ভাইয়া বলতেছিল যে মানে ভাইয়াও কিছু অ্যাড করছে, তো বলতেছিল যে আপু আপনি যতটা সুন্দর করে পারেন অতটা সেইভাবেই করার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডের জন্য এই কেকটি যাবে। তো আপুকে সারপ্রাইজ দিবে, আলহামদুলিল্লাহ। সেটাই তো কথা, বেস্ট ফ্রেন্ড একজন হলেই যথেষ্ট, যে আমার ভালো লাগার মুহূর্তগুলোকে আমাকে সুন্দরভাবে স্পেশাল করে তুলবে, আমার খারাপ লাগাকে আমাকে সুন্দরভাবে প্রোটেক্ট করবে। সেটাই তো কথা। বেস্ট ফ্রেন্ড মানেই হলো অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা দায়িত্ব। শুধু কিন্তু বেস্ট ফ্রেন্ড হলেই হবে না, বেস্ট ফ্রেন্ডের কিন্তু অনেক দায়িত্ব আছে। তো আপুটা আলহামদুলিল্লাহ অনেক বেশি লাকি আমি মনে করি যে এত সুন্দর এত ভালো মাইন্ডের একটা বেস্ট ফ্রেন্ড পাইছে। জীবনে বেস্ট ফ্রেন্ড থাকাটা জরুরি, তবে সেটা সঠিক মানুষ হতে হবে। কারণ যাকে তুমি বিশ্বাস করে সব কথা বলতে পারবে, যার কাছে বিপদে পড়লে তুমি সাহায্য চাইলে সে নির্দ্বিধায় তোমার পাশে এসে দাঁড়াবে, তুমি কোনো ভুল করলে যে তোমাকে শুধরিয়ে দেওয়ার মতো মানে বলবে যে তুমি এটা করো না বা এটা করলে তোমার ভালো হবে না, যে তোমাকে তোমার সম্পূর্ণ কাজে উৎসাহিত করবে, ভালো কাজে তোমাকে অনেক বেশি উৎসাহ করবে। তো এটাই তো বলে বেস্ট ফ্রেন্ড, যে আর কোনো ফ্রেন্ডের সাথে তুলনা হয় না। ফ্রেন্ড তো সবারই থাকে, কিন্তু লাইফে একটা বেস্ট ফ্রেন্ড থাকা অনেক বেশি জরুরি, কিন্তু সেটা হতে হবে ভালো, যে তোমাকে সকল বিষয়ে ভালো খারাপ বোঝার মতো বোঝার মতো মানে একটা আছে না যে তুমি এটা করলে ভালো হবে বা এটা করলে ভালো হবে না, তোমার কাছে থেকে সলিউশন নিলে তুমি একটা ভালো সলিউশন দেবে যাতে আর খারাপ কিছু না হয়। তো আসলে মানে আপুটা অনেক বেশি লাকি, আর ভাইয়াটা আপুকে অনেক বেশি মানে ভালোবাসে। মানে ফ্রেন্ডদের যে একটা ভালোবাসা আছে না, যে না আমি সব সময় আমি তোর পাশেই আছি, তো কোনো চিন্তা করবি না, যে কোনো বিপদে আপদে তুই আমার পাশে পাবি, আমি সব সময় তোর ভালোর দিকেও আছি খারাপের দিকেও আছি। বেস্ট ফ্রেন্ডের কাছে তো মন খুলে অনেক কান্না করা যায়, বেস্ট ফ্রেন্ডের কাছে মন খুলে হাসা যায়।
কান্না তো সবাই করে, কিন্তু কান্নার মধ্যেও কিন্তু অনেক কষ্ট আছে সেটা যাকে বলা যায় না, শুধু একমাত্র কাছের মানুষ ছাড়া। তো দোয়া করি আপু আর ভাইয়ার জন্য, তোমরা অনেক বেশি ভালো থাকো, তোমাদের বন্ধুত্বটা সব সময় যাতে অনেক বেশি ভালো থাকে, কোনো খারাপ নজর জানি তোমাদের মধ্যে না লাগে। একে অপরের প্রতি অনেকটা বেশি বিশ্বাস করো, সব সময় একসাথে থাকো। তুমি যেমন তোমার বিপদে তোমার ফ্রেন্ডকে পাশে পাবা, তোমার ফ্রেন্ডও যেন তোমার বিপদে অনেক বেশি পাশে থাকে। তোমার কেউ থাকুক চাই না থাকুক, তুমি কিন্তু তোমার বন্ধুত্বের প্রতিশ্রুতিটা অবশ্যই রক্ষা করবা। তো খুব ভালো লাগলো এই কেকটা বানিয়েও খুব ভালো লাগলো, আর ভাইয়ের কাছে খুব ভালোই রিভিউ পেয়েছি আলহামদুলিল্লাহ। তো খুব বেশি ভালো লাগে। আর নতুন নতুন কাজের সাথে যুক্ত হই, নতুন নতুন কাজ করি, এতে তো মনের ভিতরে তো অন্যরকম একটা অনুভূতি। আর এই কেকটা করে অনেক বেশি ভালো লাগছে। ভাইয়া খুবই ফ্রেন্ডলি, আমাকে অনেক সুন্দরভাবে বুঝায় দিছে। আমিও ভাইয়াকে বারবার বলছি যে এইভাবে না সেইভাবে করব। খুবই ভালো আলহামদুলিল্লাহ। কাস্টমার ভালো হলে কাস্টমারের কাজগুলো করতেও অনেক বেশি মানে আনন্দ লাগে, মনের ভিতরে একটা সাহস জাগে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। এই হলো আমার কেকের ফাইনাল লুক, কেমন হলো জানাবেন। Thanks for watching. Allah Hafiz.